ট্রাক্টরে চড়িয়া স্টিয়ারিং ঘুরাইয়া যাই গো আমি গামিয়া। বিরোধীর ট্রাক্টর চালিয়ে পেছনে চার বাকলা হতে গেল, কিন্তু আমি তো একটা প্যাসেঞ্জার দেখছি না। আজ মনে হয় দিনটা এরকম ফাঁকাই যাবে। এক কাম করি, এই গ্রাম অঞ্চলে বসে না থেকে জঙ্গলে যাই। আর আমি পুরো জঙ্গল ঘুরে ঘুরে শেষ পর্যন্ত দেখি এখানে রাস্তার মাঝে ঘাস। এসব থাক, আগে ঘাসগুলো খেয়ে নেই, পেটের জ্বালায় পা উইস করছে। এটা কি আমার শেষ খাবার নাকি ঘাসের শেষ সময়? এই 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 আমার ব্রেক, এই
আমারই সময় শেষ।
আমি তো সর্বনাশ করে ফেললাম। একদিকে ভাড়াই মারতে পারি না, আবার একদিকে দিকে ছাগল মেরে ফেললাম। এখন তো আমার এই জঙ্গলের ভীতি ছাড়া হতে হবে। কেউ দেখার আগে দেরি না করে এখান থেকে কেটে পড়ি, না হলে আবার দশে লাথি গোথা খেয়ে শরীরটা পৌঁছে যাবে। আবারে এখন তো থেকে সিংহের হাতে ধরা পড়ে গেলাম। আজ বুঝি আর পেছনে ছাল থাকবে না।
বেটা পাজি শিয়াল, এটা তুই কি করলি? আমার জঙ্গলে এসে একটা খরগোশকে অ্যাটেম্প টু মার্ডার করে ফেললি।
মামা don't mind, কিছু মনে করো না, আমি একজন নির্দোষ।
এই বেটা জোচ্চোর, তুই তো দেখছি খুবই চালাক। দেখছিস না এখানে খরগোশটা মরে রয়েছে? নাম বলছি ট্রাক্টর থেকে, তোকে ধলাই করব।
সর্বনাশ, আজ বুঝি আর বাঁচতে পারলাম না। এখন যে কি করি?
বেটা দুষ্টু শিয়াল, ট্রাক্টর থেকে ওই জায়গায় গেলে কিভাবে?
মনে করো না সিংহ মশাই, তুমি কি আমাকে দুর্বল ভেবেছো নাকি? আমি কম্পু মাস্টার, ইচ্ছা করলে আমি ট্রাক্টর না চালিয়ে খেতে পারি, কিন্তু আমি কাউকে শেখাবো না।
আরে এ দুষ্টু শিয়ালের সাথে পারবো না, এ তো কম্পু মাস্টার। যাই যা এখান থেকে খেতে পড়ি, না হলে আবার আমাকে মার খেতে হবে।
দেখেছেন, আমি একটা দুষ্ট শিয়াল, আমার সাথে পাঙ্গা নিতে এসেছে কোথাকার এক সিংহ। যাক ভালোই হয়েছে, অনেকদিন পর প্র্যাকটিস করতে পারলাম। বন্ধুরা don't for mind, কিছু মনে করো না। আজ যদি আমি কম্পু না জানতাম তাহলে সিংহের হাতে ধলাই খেতে হতো। আর তোমরা যদি এমন ধলাই খেতে না চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কম্পু শিখতে চাও তাহলে বেল আইকনটি বাজিয়ে রাখো, আমি তোমাদের কম্পু শেখাবো।
আজ একটা হাঁস শিকার করেছিস, ওইটা আমাকে দে।
কি যে বলো না মামা, আমরা আবার হাঁস পাবো কোথা থেকে?
বেশি পকর পকর করিস না, নাকের উপর একটা ঘুষ খেলেই সব মনে পড়ে যাবে। তোদের পিছনে ওইটা কি, তাড়াতাড়ি দে।
কিরে বল্টু, এখন কি করবি? রোজ রোজ আর এসব সহ্য করা যায় না। আমারও আর রোজ রোজ এসব ভালো লাগছে না। প্রতিদিন আমরা শিকার ধরবো আর বাঘ এসে নিয়ে যাবে। বাঘটাকে একটা শিক্ষা দিতেই হবে। এই বল্টু দেখ, উট পাখির ডিম। চল ডিমটা নিয়ে চম্পট দিই। দাঁড়া, একটা বুদ্ধি পেয়েছি। আজ উট পাখির ডিমটা নিয়ে যাই, আর বাঘ মামা আসলে তাকে ডিমটা দিয়ে দিব। তারপর উট পাখিকে বলে দিব তুই ঠিক বলেছিস। সালার পেতা বাঘ, আজ তোমার একদিন কি আমাদের একদিন।
কই দেখি আজ কি এনেছিস?
একটা বড় ডিম। আজ তিনজনে এটা দিয়ে দুপুরে লাঞ্চটা সারবো।
তিনজন কেন, আমি একাই খাবো, তোরা শুধু চেয়ে চেয়ে দেখবি।
ভালোই হয়েছে। এখন যাই উট পাখিটাকে বলে দিই বাঘ মামা ওর ডিম চুরি করেছে।
পড়ে থাকা ডালটার কাছে গিয়ে হাতের ডালটা দিয়ে ঠেলা দিলাম। সঙ্গে সঙ্গে হুড়হাড় শব্দ করে ডালটা বনের মধ্যে অদৃশ্য হয়ে গেল। শরীরের মধ্যে একটা ঝাঁকি দিয়ে উঠল আমার। ভাবলাম, কাজটা কি আমি ভুল করলাম? আবার নতুন করে কোনো বিপদে পড়ব না তো? তারপর লাঠিটা হাতে নিয়ে হাঁটছি, মনের মধ্যে অন্যরকম সাহস। হঠাৎ কানে এলো বিড়ালের মেয় মেয় শব্দ। ডানে বাঁয়ে তাকিয়ে কিছু না দেখতে পেয়ে সে পায়ের নিচে তাকাতেই দেখি বকের পাখার মতো সাদা ছোট্ট একটি বিড়াল ছানা। ভাবলাম, এই বাচ্চাটা আমার কি করবে? হঠাৎ কেমন যেন মায়া হলো। বললাম, কেন আমার পেছনে লেগেছিস? বাচ্চাটা মেয়ে মেয়ে করে ঢুকে গেল ঝোপঝাড়ের মধ্যে।
নতুন এক অভিজ্ঞতায় মন বেশ খুশি হয়ে উঠল। সামনের ডান দিকে ছোট্ট ফাঁকা মাঠ, বাঁদিকে দুঘর কামারের বাস, তারপর কলমিলতায় চাওয়া একটা পুকুর, পুকুর পাড়ে দু চারটা তালগাছ। ভাঙা চাঁদটা তখন খোঁড়াতে খোঁড়াতে পশ্চিম আকাশের শেষ প্রান্তে চলে গেল। মিনমিনে হাওয়া বইছে, প্রকৃতি যেন গভীর ঘুমে আচ্ছন্ন। পুকুরটা সেরে ডান দিকে মোড় নিতে দেখি দুটো বড় বড় শিয়াল রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি হাতের ডালটা উঁচু করে ধমক দিলাম, যা, হাতের লাঠি দেখেছিস? শিয়াল দুটো আমার কথা যেন কানেই তুলল না, আমার দিকে তাকিয়ে ঠায় দাঁড়িয়ে থাকলো। এবার আমি একটু বিপদের গন্ধ পেলাম। প্রায় 10 হাত দূরে আমিও থমকে দাঁড়ালাম। তখন শিয়াল দুটি একসাথে ডেকে উঠল। তারপর মাটির কাছে মুখ নিয়ে কোনো কিছুর গন্ধ শুঁকতে শুঁকতে রাস্তায় অন্য রাস্তায় চলে গেল। মনের ভয়টা কেটে গেল। আমিও প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, কিন্তু প্রেতাত্মাটা তখন আমার পিছু ছাড়েনি। কেমন যেন দিক ভুলের মতো চলতে লাগলাম। হঠাৎ আমার শরীরে এক ঝলক গরম বাতাস এসে লাগলো। তারপর সাদা শাড়ি পরা বেশ লম্বা একটি মেয়ে আমার পাশ কেটে দ্রুত সামনে চলে গেল। আমার শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। আমি কাঁপা কাঁপা স্বরে বললাম, কে? কোনো উত্তর নেই। নীরব প্রকৃতির বুক ছিঁড়ে ঠিক তখনই কুহুক পাখি।